সবাই তো চিংড়ি দিয়ে law ranna করে, আমি না হয় আজ আপনাদেরকে পাঙ্গাস মাছ দিয়ে law ranna করে দেখাবো। তবে এত মজা হয়েছে, আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না চিংড়ি ছাড়াও যে লাউ এত মজা হয়। তবে আপনারা চাইলে পাঙ্গাস মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ নিতে পারেন, কিন্তু আমি আজ পাঙ্গাস মাছ দিয়েই করে দেখাচ্ছি। পাঙ্গাস মাছের পিসগুলো তুলনামূলক একটু ছোট করে কেটে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এখানে লাউটাও কেটে নিয়েছি। লাউ খুব বেশি পাতলা এবং মোটা করে না কেটে মাঝারি সাইজ করে কেটেছি। আর লাউটা ছিল একদম দেশি কচি লাউ। লাউ কেনার ক্ষেত্রে দেশি কচি লাউটাই কিনবেন, এতে করেই লাউ খেতে বেশি ভালো লাগে। পাতিলে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল একদম গরম হয়ে আসলে এখানে থেকে ম্যারিনেট করে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছ রান্না করার আগে এভাবে একটু তেলে ভেজে নিলে মাছ থেকে আর কোনো বাজে স্মেল আসে না। যাদের কাছে মাছের বাজে স্মেল লাগে তারা মাছে অল্প লেবুর রসও দিয়ে দিতে পারেন। এখন মাছ তুলে নিয়ে সেই মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিব সামান্য সফট হয়ে আসা পর্যন্ত। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব লবণ, সাথে অল্প হলুদের গুঁড়া। লাউ রান্নাতে হলুদের পরিমাণ অল্প দিতে হয়, তা না হলে লাউয়ের কালার সুন্দর আসে না। তারপর 1 চামচ রসুন বাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন ম্যারিনেট করা বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। লাউ রান্নায় খুব বেশি মশলাপাতি দিতে হয় না, এতে করে লাউয়ের টেস্ট নষ্ট হয়ে যায়। তা আমি এই কয়টা মশলা দিয়েই আজকের law ranna করে নেব। তো মশলা কষানোর মধ্যেই আমি লাউ দিয়ে দিয়েছি। এখন লাউ সহ মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেব। ডেকে দিয়েছিলাম, একটু সফট হয়ে আসলে এখানে বেশি করে কাঁচা মরিচ আর একটা টমেটো দিয়ে দিয়েছি। লাউ রান্নায় টমেটো দিবেন অবশ্যই, বাসায় যদি থাকে, এতে করে লাউয়ের টেস্ট আরও বেড়ে যায়। তারপর আমি এখানে ভেজে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আলাদা করে পানি দিতে হবে না, যেহেতু লাউটা অনেক কচি ছিল। অনেক সময় অনেক লাউতে পানি লাগে, সেক্ষেত্রে আপনারা অল্প গরম পানি দিয়ে দিবেন। দেখেন লাউ থেকে এমনিতে অনেক পানি উঠে গেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, সবাই পছন্দ করবে। আর আজকে ধনিয়া পাতা ছিল না, থাকলে অবশ্যই অবশ্যই ধনিয়া পাতা দিবেন উপর থেকে, এতে করে লাউয়ের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়।